আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে মুরগির চুনা পায়খানা কেন হয় এবং এই চুনা পায়খানা খামারে কোথা থেকে আসে এবং এই চুনা পায়খানা হলে মুরগিকে সহজে টিকানো যায় না কেন এবং কিভাবে আমরা লালন পালন করলে মুরগির এই চুনা পায়খানা হবে না, এই সকল প্রশ্নগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তবে আজকের আলোচনার মূল উদ্দেশ্য হলো মুরগির চুনা পায়খানা হলে আপনারা কিন্তু 100% মুরগিকে সুস্থ রাখতে পারবেন, ওইরকম চিকিৎসা সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। মুরগির চুনা পায়খানা জনিত সমস্যা হওয়ার কারণ হচ্ছে চারটি। একটি হচ্ছে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের কারণে মুরগির চুনা পায়খানা হয়। তারপর হচ্ছে খামারের লিটারে যদি গ্যাস জমে যায়, অর্থাৎ খামারের লিটার যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, জর্জরে না থাকে, সেক্ষেত্রে লিটার থেকে গ্যাসের কারণে মুরগির চুনা পায়খানাজনিত সমস্যাগুলো হয়। 3 নম্বর হচ্ছে মুরগির যদি বয়স অনুপাতে কৃমির ডোজ না করানো হয়, অর্থাৎ মুরগির কৃমির ডোজ কিন্তু প্রত্যেক 2 মাস পর পর করানো দরকার। প্রত্যেক 2 মাস পর পর যদি আপনার মুরগির কৃমির ডোজ না করানো থাকে তাহলে কিন্তু মুরগির চুনা পায়খানা হতে পারে। আর সর্বশেষ হচ্ছে মুরগির খাবার যদি হঠাৎ করে চেঞ্জ করা হয় তাহলেও কিন্তু মুরগির চুনা পায়খানা হয়। এখন আসি মুরগির চুনা পায়খানা হলে আপনারা কিভাবে চিকিৎসা দিবেন। মুরগির চুনা পায়খানা হলে সর্বপ্রথম আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা ইলেকট্রোমাইসিন গ্রুপের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, যেমন ইরাপ্রাইম ব্যাট অথবা মাইক্রোনেট অথবা অ্যামক্সিসিলিন অথবা লিভোম্যাক্স, এই চারটি থেকে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। যেহেতু মুরগির চুনা পায়খানা একটি ডায়রিয়াজনিত সমস্যা পর্যায়ে চলে যায়, সেহেতু এটি যেহেতু পায়খানাজনিত সমস্যা, সে কারণে আপনারা তার সাথে সাপোর্টিং ওষুধ হিসাবে ESB 30 দিবেন। ডায়রিয়াজনিত এই সমস্যাগুলো হওয়ার কারণে মুরগি কিন্তু শরীর দুর্বল হয়ে যায়, তো মুরগির শরীরটা যেন দুর্বল সহজে না হইতে পারে সেজন্য আপনারা স্যালাইন দিবেন। প্রাথমিক পর্যায়ে আপনারা মানুষের স্যালাইনগুলো দিতে পারেন, অর্থাৎ ওট স্যালাইন দিতে পারেন। এখন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিট দিবেন। আমি আবার বলি, মুরগির চুনা পায়খানাজনিত সমস্যা হলে প্রথমে অ্যান্টিবায়োটিক হিসেবে ইরাপ্রাইম ব্যাট অথবা মাইক্রোনিট বা অ্যামক্সিসিলিন বা লিভোম্যাক্স, এই চারটি অ্যান্টিবায়োটিক থেকে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক নেবেন। তার সাথে সাপোর্টিং ওষুধ হিসাবে আপনারা ESB 30 দিবেন, যেটা মুরগির পায়খানাগুলো শক্ত করবে এবং দুর্বল যাতে না হয় সেজন্য স্যালাইন ব্যবহার করবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিট ব্যবহার করবেন। প্রথম 5 দিনে যদি এই ওষুধের রেজাল্ট খুব ভালো হয় তাহলে আর ওষুধ চেঞ্জ করার দরকার নেই। যদি প্রথম 5 দিনে আপনার এই ওষুধে যদি মুরগি সুস্থ না হয় তাহলে আপনারা ওষুধ চেঞ্জ করবেন। ওষুধ চেঞ্জ করে অ্যান্টিবায়োটিক হিসাবে দিবেন এমিফ্লোর ব্যাট, আর সাথে সাপোর্টিং ওষুধ হিসাবে দিবেন হিমোপিএইচ বা রেনা পিএইচ, এবং মুরগির পায়খানাজনিত যে সমস্যাটা সেটা শক্ত হওয়ার জন্য দিবেন ESB 30। আর স্যালাইন হিসাবে দিতে পারেন হাইড্রোসোল স্যালাইন, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দিবেন লাইসোভিট। এই ওষুধগুলো একটু দামি, তবে এই ওষুধগুলো কিন্তু দিলে 100% মুরগি সুস্থ হয়ে যাবে, কিন্তু প্রথমে ধরে কিন্তু এই ওষুধটা দিবেন না। আর এই ওষুধগুলো দেওয়ার সাথে সাথে আরেকটি কাজ করতে হবে, আপনার যে লিটার পরিষ্কার রাখতে হবে। কৃমির ডোজ মুরগি সুস্থ বয়সে থাকতে, সুস্থ অবস্থায় থাকতে মুরগিকে কৃমির ডোজ করিয়ে ফেলবেন। করে মুরগির কিন্তু অনেক সময় ঔষধে কাজ করে না, তার প্রধান কারণ হচ্ছে মুরগির পেটে যদি কৃমি থাকে তাহলে কিন্তু ওষুধ কাজ করে না। আপনারা যদি আগে থেকে মুরগির কৃমি ডোজ করানো থাকে তাহলে কিন্তু ওষুধ খুব ভালো কাজ করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মুরগির যে কোনো সমস্যা নিয়ে আমি ভিডিও দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলটি হেল্পফুল মনে হয় তাহলে লাইক এবং শেয়ার দিয়ে রাখতে পারেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।